নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে আপনারা বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য বিভিন্ন ভেষজ উদ্ভিদের ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। আজ আমরা এখনকার বহুল পরিচিত একটি রোগের নিরাময় সম্পর্কে একটি ভেষজ উদ্ভিদের কথা বলবো। আপনারা সবাই জানেন বর্তমান বিশ্বে একটি ভয়াবহ রোগ হচ্ছে আমাদের রক্তে সুগারের মাত্রা বেড়ে যাওয়া, বা যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ডায়াবেটিস বলে। এই ডায়াবেটিস বিভিন্ন ধরনের হয়, যেমন ডায়াবেটিস ইনসিপিটাস বা ডায়াবেটিস মেলিটাস। ডায়াবেটিসের কবল থেকে কোনো বয়সেই ছেলেমেয়েরা বাদ যায় না। অল্প বয়স্ক থেকে বয়স্করা আজ অবধি এই রোগে আক্রান্ত হয়েছে। কিন্তু অনেকে আবার বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেও একে সহজে নিয়ন্ত্রণে রাখতে পারে না। আর আমাদের কাছে এমন একটা ভেষজ উদ্ভিদ আছে যা আমাদের গ্রাম বাংলার বিভিন্ন ঝোপে ঝাড়ে অনাদরে জন্ম নেয়, কিন্তু আমরা এর ব্যবহার জানি না। আর অতি সহজে আমরা এই গাছটিকে ব্যবহার করে আমাদের রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে পারি, যাকে আমরা স্থানীয় ভাষায় নাটা গাছ বলে থাকি। এটি গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে বা নদী বা কোনো জলাশয়ের ধারে দেখতে পাওয়া যায়। এটার ফল দেখতে কাটা কাটা এবং এর কচি লতাগুলো খেলে আমাদের সহজেই আমাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখা যাবে। তো বন্ধুরা, আমি এই গাছটা ব্যবহার করার নিয়ম বলে, তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের রক্তে সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে চান বা ডায়াবেটিসের আশঙ্কা থেকে চিরতরে মুক্তি পেতে চান, তাহলে আপনাদেরকে সপ্তাহে যে কোনো দুদিন খালি পেটে এই গাছটির কচি পাতা চিবিয়ে খেতে হবে। কিন্তু এটি অসম্ভব তেতো হলেও এর কার্যকারিতা বহুগুণ বেশি। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন।